সার্ভে কাজ করতে যেয়ে আমাদের অ্যাকাউন্টগুলো ব্যান হয়, এর মধ্যে অন্যতম কারণ হলো আমরা সঠিকভাবে কপি পেস্ট করতে পারি না। অনেক সময় চাইলেও কিন্তু আমরা কিছু কিছু পেজ আছে যেখান থেকে আমাদের লেখাগুলো কপি করতে পারি না। তো আজকে আমি আপনাদের সামনে এমন একটা সফটওয়্যার পরিচয় করে দেবো যেটা দ্বারা আপনারা খুব সহজেই এই কাজটা করতে পারবেন এবং এতে করে আপনাদের যে সার্ভে অ্যাকাউন্টগুলো আছে এই অ্যাকাউন্টগুলোর উপর বিন্দুমাত্র কোনো প্রভাব পড়বে না। টোটাল ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো ফার্স্টে দেখেন আমি কিন্তু আমাদের মূল যে ডেস্কটপ ডেস্কটপে চলে আসছি। আসার পরে এখানে দেখেন নিচের দিকে সার্চ অপশন পাবো, আমরা এখানে সার্চ দেবো মাইক্রোসফট। মাইক্রোসফট সার্চ দিলে এখানে মাইক্রোসফট স্টোর নামে একটা অপশন পাবো, আমরা এখানে চলে আসব। আসার পরে দেখেন এখানে কিন্তু অ্যান্ড্রয়েডের জন্য যেমন প্লে স্টোর থাকে, আমাদের উইন্ডোজের জন্য কিন্তু একটা স্টোর আছে। আপনারা এখানে এসে জাস্ট সার্চ দেবেন P O W E R T O Y S, PowerToys. এই PowerToys কথাটা লিখে সার্চ দিলে আপনারা অনেকগুলো এখান থেকে অপশন পাবেন। এর ভিতর থেকে দেখেন সর্বপ্রথম মাইক্রোসফট PowerToys নামে যে অপশনটা আছে এটা সম্পূর্ণ একটা ফ্রি বাট ইফেক্টিভ একটা সফটওয়্যার কিন্তু। তো জাস্ট আপনারা এই যে যে লোগোটা একটু খেয়াল রাখেন, এই লোগোযুক্ত যে সফটওয়্যারটা আছে এটার উপরে এখানে এসে ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এই যে যে সফটওয়্যারটা আছে এখন এটা ডাউনলোড হবে। প্রিয় দর্শক, এখন কিন্তু আমাদের এটা ডাউনলোড করা হয়ে গেছে। ডাউনলোড করা হয়ে গেলে আমরা জাস্ট এটাকে এটা মিনিমাইজ করব। করার পর আমরা আবার আমাদের সার্চ অপশনে আসব। আমরা আমাদের সার্চ অপশন থেকে PowerToys সার্চ দিলে কিন্তু আমাদের এই অপশনটা এখানে চলে আসবে এবং আমাদের সফটওয়্যারটা দেখেন ওপেন হয়ে গেছে। তো এখন আমাদের এটা দেখেন আমাদের যে PowerToys আছে, PowerToys সেই সফটওয়্যারের ভিতরে বিভিন্ন ধরনের সেটিং এখানে আছে। তো আমরা এখান থেকে যে সিস্টেম টুল নামে যে অপশন আছে এখানে চলে আসব। আসার পরে দেখেন এখানে আমাদের টেক্সট এক্সট্রাক্টর নামে একটা অপশন আছে, আমরা এখানে চলে আসবো। আসার পরে দেখেন এখানে কিন্তু একটা শর্টকাট দেওয়া আছে, আমার এখানে কি অল্টার টি দেওয়া আছে। আপনারা এটা চেঞ্জ করতে চাইলে এখানে উপর ক্লিক করবেন, করার পরে এরকম অল্টার টি দিবেন, দেওয়ার সাথে সাথে কিন্তু এটা চলে আসবে। দেন আমরা এখান থেকে সেভ করব। সেভ করে আমাদের কিন্তু কাজ শেষ। এখন আমরা মনে করেন যে কোনো জায়গায় যেয়ে যদি এরকম অল্টার টি দিই তাহলে কিন্তু দেখেন আমাদের কিন্তু একটা এরকম স্ক্রিন কিন্তু চলে আসবে। এখান থেকে আমরা মনে করেন চাচ্ছি যে এতটুকু আমরা কপি করবো, তো এতটুকু যে আমরা এখান থেকে কপি কিন্তু করা হয়ে গেছে। এখন আমরা আমাদের যে নোটপ্যাড আছে, এটা হলো আমাদের নোটপ্যাড। এই নোটপ্যাডে আমরা যদি এখন কন্ট্রোল ভি দিই, দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের লেখাগুলো কপি হয়ে কিন্তু পেস্টও হয়ে গেছে। তার মানে আপনারা কিন্তু চাইলে যে কোনো জায়গা থেকে এইভাবে কপি করে আপনাদের যে কাজগুলো আছে সার্ভে কাজগুলো, সেই কাজগুলো করতে পারেন। এতে করে আপনাদের অ্যাকাউন্টের উপর প্রভাব পড়বে না, এরকম সিলেক্ট করে কপি করার কোনো হ্যাসেল থাকবে না। তো আপনারা চাইলে এখান থেকে কিন্তু ইমেজের মধ্য থেকেও আপনারা এই যে যে সিস্টেম দেখালাম এই সিস্টেমে কিন্তু আপনারা টেক্সট কপি করে নিয়ে আসতে পারবেন। তো আশা করি আপনারা টোটাল বিষয়টা বুঝতে পারছেন। এরপরও যদি বুঝতে কোথাও কোনো অসুবিধা হয় আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন এরকম নিত্য নতুন ভিডিও রেগুলার পাওয়ার জন্য। কথা হবে ইনশাল্লাহ খুব দ্রুতই পরবর্তী নতুন আরও একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।